অনেক পুরনো সময়ের কথা। আরবের এক বিশাল ও সুখী দেশে এক বাদশাহ রাজত্ব করতেন। বাদশার কাছে ধন সম্পদ, খ্যাতি, সৈন্য ও ক্ষমতার কোনো অভাব ছিল না। কিন্তু এসব সত্ত্বেও বাদশার মন অস্থির থাকত। তার মনে প্রায়ই এমন কিছু প্রশ্ন আসত যার উত্তর তার দরবারের বড় বড় বুদ্ধিমান উজির এবং আলেমদের কাছেও মিলত না। একদিন বাদশাহ পুরো রাজ্যে এক অদ্ভুত ঘোষণা করে দিলেন। শহরের মাঝখানে রাজ দরবার সাজানো হল। হাজার হাজার মানুষের ভিড় জমেছিল। প্রত্যেকের মুখে ভয় ও দুশ্চিন্তার ছাপ ছিল যে আজ বাদশাহ আসলে কি বলতে যাচ্ছেন। বাদশাহ তার আলিশান সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন এবং উদাত্ত কণ্ঠে বললেন, হে আমার দেশের মানুষ, আমার হৃদয়ে তিনটি প্রশ্ন দাফন করা আছে যা আমাকে রাতে ঘুমাতে দেয় না। আজ আমি ঘোষণা করছি যে যে কেউ আমার এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেবে, আমি তাকে আমার অর্ধেক সাম্রাজ্য পুরস্কার হিসেবে দিয়ে দেব এবং সে এই সিংহাসনে বসার যোগ্য হবে। ভিড়ের মধ্যে খুশির জোয়ার বয়ে গেল। অর্ধেক সাম্রাজ্য, এ তো যে কোনো মানুষের ভাগ্য বদলে দিতে পারে। কিন্তু তখনই বাদশাহ তার কথা শেষ করতে গিয়ে এক ভয়াবহ শর্ত দিলেন। বাদশার কণ্ঠ এবার কঠোর হয়ে উঠল। তিনি বললেন, কিন্তু মনে রেখো, যদি উত্তরদাতা ব্যর্থ হয় বা ভুল উত্তর দেয়, তবে তক্ষুনি জল্লাদ তার শিরশ্ছেদ করবে। আমার শুধু সত্য চাই এবং সত্য ছাড়া আর কিছুই নয়। এ কথা শুনেই পুরো দরবারে নিস্তব্ধতা নেমে এলো। যারা পুরস্কারের লোভে এগিয়ে আসছিল তাদের পা সেখানেই থমকে গেল। মৃত্যুর ভয় অর্ধেক সাম্রাজ্যের লোভের চেয়ে অনেক বড় ছিল। বাদশাহ মানুষের সামনে তার তিনটি প্রশ্ন রাখলেন। প্রথম প্রশ্ন, সেই জিনিসটি কি যা পৃথিবীতে সবচেয়ে বেশি মূল্যবান কিন্তু তা কেনা যায় না? দ্বিতীয় প্রশ্ন, মানুষের চেয়েও শক্তিশালী কি যা মানুষ নিয়ন্ত্রণ করতে পারে? এবং তৃতীয় প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় সত্য এবং সবচেয়ে বড় মিথ্যা কি? দরবারে নীরবতা ছেয়ে গেল। বড় বড় আলেম এবং বুদ্ধিমান লোকেরাও মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কারো এত সাহস ছিল না যে নিজের জীবন বাজি রেখে এই ধাঁধার উত্তর দেয়। অনেকক্ষণ যখন কেউ এগিয়ে এলো না, তখন বাদশাহ হতাশ হতে লাগলেন। তখনই ভিড় ঠেলে এক যুবক সামনে এগিয়ে এলো। সেই যুবককে দেখতে খুবই গরিব মনে হচ্ছিল। তার পোশাক ছিল ছেঁড়া ফাটা, মুখে ধুলোবালি জমেছিল, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত চমক ও নির্ভীকতা। সে ছিল পৃথিবীর অবহেলিত এক এতিম যুবক, যার এই বিশাল পৃথিবীতে কেউ ছিল না, না মা, না বাবা, না কোনো আত্মীয় স্বজন। যুবকটি সিংহাসনের কাছে গিয়ে বাদশাকে ঝুঁকে সালাম করল এবং উচ্চস্বরে বলল, বাদশাহ সালামত, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। আমি আপনার শর্ত মেনে নিচ্ছি। বাদশাহ সেই রোগা পাতলা যুবককে ওপর থেকে নিচ পর্যন্ত দেখলেন এবং উপহাসের ভঙ্গিতে হাসলেন। বললেন, ওহে অবুঝ বালক, তোমার কি নিজের জীবন প্রিয় নয়? বড় বড় জ্ঞানীরা পিছিয়ে গেল, আর তোমার মতো সামান্য এক মানুষ কেন মৃত্যুর মুখে যেতে চাইছ?
যুবকটি গম্ভীর গলায় জবাব দিল, হুজুর, যার এই পৃথিবীতে কেউ নেই তার মৃত্যুর ভয়ও নেই। আমি একজন এতিম, আমি যদি মারাও যাই তবে আমার পেছনে কান্নার কেউ নেই। কিন্তু আমি যদি জিতে যাই তবে হয়তো আমার ভাগ্য বদলে যেতে পারে। বাদশাহ সেই যুবকের সাহস দেখে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, ঠিক আছে, আমরা তোমাকে সুযোগ দিচ্ছি, বলো আমার প্রশ্নের উত্তর। যুবক বলল, বাদশাহ সালামত, আপনার প্রশ্নগুলো খুব গভীর, এগুলোর উত্তর এখন আমার জানা নেই। উত্তর খোঁজার জন্য আমার কিছুটা সময় প্রয়োজন। আপনি আমাকে চল্লিশ দিনের সময় দিন এবং সফরের জন্য একটি দ্রুতগামী ঘোড়া ও কিছু সরঞ্জাম দিন। আমি কথা দিচ্ছি, চল্লিশতম দিনে আমি এই দরবারে আপনার সামনে হাজির হব। উজির যুবককে থামিয়ে বললেন, বাদশাহ সালামত, এই ছেলেটিকে ধূর্ত মনে হচ্ছে, সে ঘোড়া ও সরঞ্জাম নিয়ে পালিয়ে যাবে। যুবক হাসল এবং বলল, উজির সাহেব, তারাই পালায় যাদের কোনো ঘর আছে। আমার তো আকাশই ছাদ আর মাটিই বিছানা, আমি পালিয়ে কোথায় যাব? আমি কথার পাকা লোক, উত্তর নিয়েই ফিরব। বাদশাহ কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর হাতের ইশারায় অনুমতি দিলেন, ঠিক আছে যুবক, যাও, আমরা তোমাকে চল্লিশ দিন সময় দিলাম, কিন্তু মনে রেখো, যদি চল্লিশতম দিন সূর্যাস্ত পর্যন্ত তুমি না ফেরো বা উত্তর না আনতে পারো, তবে আমাদের সৈন্যরা তোমাকে পাতাল থেকেও খুঁজে বের করবে এবং তোমার ধর থেকে মাথা আলাদা করে দেওয়া হবে। যুবক মাথা নিচু করে হুকুম মেনে নিল।
তাকে একটি সেরা আরবি ঘোড়া দেওয়া হল। সে ঘোড়ায় চড়ে পেছনে না তাকিয়ে ধুলো উড়িয়ে শহরের লোকালয় থেকে দূরে অজানা পথে সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে বেরিয়ে পড়ল। সে জানত না যে এই সফর তাকে কোনো ধনের ভাণ্ডারের দিকে নয়, বরং এমন এক রহস্যের দিকে নিয়ে যাবে যা তার আত্মাকে কাঁপিয়ে দেবে। সে জানত না যে মরুভূমির ওপারে এক বৃদ্ধ দরবেশ এবং তার কুকুর তার ভাগ্যের ফয়সালা করার জন্য অপেক্ষা করছে। যুবকটি রাজকীয় ঘোড়া ছুটিয়ে শহর থেকে অনেক দূরে চলে গেল। সে অনেক গ্রাম, জনপদ ও জঙ্গল পার করল। যে কোনো বুদ্ধিমান মানুষের সাথে তার দেখা হতো, সে তাদের সামনে বাদশার সেই তিনটি প্রশ্ন রাখত। কিন্তু আফসোস, সবাই প্রশ্ন শুনে চুপ হয়ে যেত। কারও কাছে ওই প্রশ্নের উত্তর ছিল না। দিন দ্রুত কেটে যাচ্ছিল। একে একে ত্রিশ দিন পার হয়ে গেল। এখন সেই যুবকের কাছে মাত্র দশ দিন বাকি ছিল। মৃত্যুর ছায়া তার মাথার ওপর ঘোরাফেরা করতে শুরু করল। তার মনে হতে লাগল যে সে আবেগের বশবর্তী হয়ে অনেক বড় ভুল করে ফেলেছে। এখন তার মাথা কাটা পড়া নিশ্চিত। ঘুরতে ঘুরতে সে এক জনশূন্য ও তপ্ত মরুভূমিতে গিয়ে পৌঁছাল। সেখানে দূর দূরান্ত পর্যন্ত বালি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। সূর্য যেন আগুন ঝরাচ্ছিল এবং যুবক তৃষ্ণায় কাতর ছিল। তখনই অনেক দূরে একটা টিলার পাশে একটা ছোট ভাঙাচোরা কুড়ে ঘর দেখতে পেল। আশার এক আলো জ্বলে উঠল। সে ঘোড়াটিকে ওদিকে ঘুরিয়ে দিল। যখন সে কুড়ে ঘরের কাছে পৌঁছাল, তখন সে এক অদ্ভুত দৃশ্য দেখল।
কুড়ে ঘরের বাইরে এক বৃদ্ধ ব্যক্তি বসেছিলেন। তার গায়ে ছিল তালি দেওয়া পোশাক, চুল ছিল অবিন্যস্ত এবং মুখে ধুলো মাখা ছিল। তাকে একজন সাধারণ দরবেশ বলেই মনে হচ্ছিল। কিন্তু যে বিষয়টি যুবককে চমকে দিল তা হল, সেই বৃদ্ধ একটি মাটির পাত্রে খাবার খাচ্ছিলেন এবং একই পাত্রে তার সাথে একটি কুকুরও মুখ দিয়ে খাবার খাচ্ছিল। এটি দেখে যুবকের পা থমকে গেল। তার মুখে ঘৃণা ও অপছন্দের ছাপ ফুটে উঠল। সে মনে মনে ভাবল, হে খোদা, এ কেমন মানুষ! এর তো পবিত্রতা ও অপবিত্রতার জ্ঞানও নেই। যে ব্যক্তি একটি জানোয়ার, একটি কুকুরের সাথে একই পাত্রে খাবার খাচ্ছে, সে আমার কঠিন প্রশ্নগুলোর উত্তর কি দেবে? একে তো পাগল মনে হচ্ছে। যুবক ভাবল, এখানে সময় নষ্ট করার চেয়ে এগিয়ে যাওয়াই ভালো। সে ফিরে যেতেই উদ্যত হয়েছিল যে হঠাৎ সেই বৃদ্ধ মাথা না তুলেই বসে থাকা অবস্থায় গম্ভীর গলায় ডাক দিলেন, চলে এসো যুবক, এত দূর থেকে এসেছ, দেখা না করেই কেন চলে যাচ্ছ? যুবক হতভম্ব হয়ে গেল। সে ভাবল, এই বুড়ো তো আমার দিকে তাকায়ও নি, তিনি কিভাবে জানলেন যে আমি এখানে আছি? এক মুহূর্তের জন্য সে ভয় পেয়ে গেল, কিন্তু তারপর সাহস করে ঘোড়া থেকে নেমে কুড়ে ঘরের দিকে এগিয়ে গেল। কাছে গিয়ে সে সালাম করল, আসসালামু আলাইকুম বাবা। দরবেশ হাসি মুখে মাথা তুললেন। তার চোখে ছিল এক অদ্ভুত জ্যোতি। তিনি বললেন, ওয়ালাইকুম আসসালাম, এসো বৎস, সফরের ক্লান্তি দূর করো, আমাদের সাথে খাবার খেয়ে নাও। যুবকের নজর আবার সেই পাত্রের দিকে গেল, যেখানে কুকুরটি এখনও খাবার চাটছিল। তার গা গুলিয়ে উঠল। সে অজুহাত দিয়ে বলল, না বাবা, ধন্যবাদ, আমার ক্ষুধা নেই, আমি কেবল পানির সন্ধানে ছিলাম। দরবেশ তার ঘৃণা বুঝতে পারলেন, কিন্তু তিনি কিছু বললেন না, শুধু হাসলেন এবং বললেন, বেশ, তোমার ইচ্ছে, বলো কোন সমস্যায় পড়ে তুমি এই নির্জনে এসেছ? তোমার মুখে মৃত্যুর ভয় পরিষ্কার দেখা যাচ্ছে। যুবক দীর্ঘশ্বাস ফেলল এবং দরবেশের কাছে মাটিতে বসে পড়ল। সে বাদশার শর্ত, সেই তিনটি প্রশ্ন এবং নিজের অসহায়ত্বের পুরো গল্প বৃদ্ধকে শোনাল। সে বলল, বাবা, আমি একজন ইতিম, আমার হারানোর কিছু ছিল না, তাই জীবনের বাজি রেখেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমি হেরে গেছি। আমার হাতে সময় খুব কম এবং কোনো উত্তরও পাইনি। দরবেশ পুরো কথা শুনে উচ্চস্বরে হেসে উঠলেন, বললেন, শুধু এই সামান্য কথা? আরে নির্বোধ, আমার মনে হয়েছিল হয়তো আকাশ ভেঙে পড়েছে। তুমি এই সাধারণ প্রশ্নের জন্য নিজের প্রাণ হারাতে যাচ্ছিলে। যুবকের রাগ হয়ে গেল। সে ভাবল, আমার প্রাণ নিয়ে টানাটানি আর এই পাগল ফকিরের কাছে এটা রসিকতা মনে হচ্ছে। সে বিরক্ত হয়ে বলল, বাবা, এই প্রশ্নগুলো সাধারণ নয়, বড় বড় জ্ঞানীরা এর উত্তর দিতে পারেননি। দরবেশের মুখ হঠাৎ গম্ভীর হয়ে গেল। তিনি যুবকের চোখের দিকে তাকিয়ে বললেন, বৎস, মনে রেখো, দুনিয়ায় প্রতিটি জিনিসের একটি মূল্য থাকে। বিনামূল্যে কেবল মায়ের ভালোবাসা পাওয়া যায়। যদি তুমি মূল্য দিতে প্রস্তুত থাকো, তাহলে তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
যুবকের বুক ধরফর করে উঠল। সত্যিই কি এই ফকিরের কাছে উত্তর আছে? সে সঙ্গে সঙ্গে বলল, মূল্য? কেমন মূল্য বাবা? আমার কাছে ধন সম্পদ নেই, কিন্তু আমি যদি বাদশার কাছে জিতে যাই, তবে যে পুরস্কার পাব তার থেকে আপনাকে অনেক স্বর্ণমুদ্রা দেব। আপনি কেবল আমাকে উত্তর বলে দিন। দরবেশ আবার হাসলেন, এক রহস্যময় হাসি। তিনি বললেন, তাড়াহুড়ো করো না যুবক, মানুষ ধৈর্য ধরে না বলেই হোঁচট খায়। আমি তোমাকে দুটি প্রশ্নের উত্তর বিনামূল্যে দেব।
কিন্তু তৃতীয় ও শেষ প্রশ্নের জন্য তোমাকে চড়া মূল্য দিতে হবে। যুবক ভাবল, এই ফকির আর কি বাঁচিয়ে বসবেন, এমনিতেও আমাকে এখন নিজের জীবন বাঁচাতে হবে। সে তক্ষুনি রাজি হয়ে গেল। আমার কবুল বাবা, আপনি আমাকে প্রথম প্রশ্নের উত্তর দিন। দরবেশ বললেন, শোনো তাহলে, তোমার বাদশার প্রথম প্রশ্ন ছিল, দুনিয়ার সবচেয়ে দামি জিনিস কোনটি যা কেনা সম্ভব নয়? যুবক উৎসুক হয়ে মাথা নাড়ল। দরবেশ মাটিতে আঙুল দিয়ে একটি দাগ কেটে বললেন, যাও এবং তোমার বাদশাকে গিয়ে বলো যে দুনিয়ার সবচেয়ে মূল্যবান জিনিস হল সময়। যে মুহূর্ত একবার চলে যায় তা পুরো মহাবিশ্বের সম্পদ দিয়েও আর কেনা সম্ভব নয়। মানুষ তার সম্পদ আবার উপার্জন করতে পারে, কিন্তু চলে যাওয়ার সময় কখনো নয়। যুবক এটি শুনে স্তম্ভিত হয়ে গেল। উত্তরটি কত সহজ, অথচ কত গভীর। তার বিশ্বাস হয়ে গেল যে এই উত্তরটিই সঠিক। সে খুশিতে বলল, অবশ্যই এটা সত্য। বাবা, আমাকে বাকি দুটি প্রশ্নের উত্তরও বলে দিন, যাতে আমি আজই গিয়ে বাদশাকে শুনিয়ে দিতে পারি। দরবেশ হাত তুলে তাকে থামালেন, বললেন, না, ধৈর্য ধরো। যদি সব উত্তর আজই পেয়ে যাও তবে তুমি সেগুলোর কদর করবে না। যাও, আগে বাদশাকে একটি উত্তর দাও, এতে তুমি আরও সময় পেয়ে যাবে। তারপর ঠিক পাঁচ দিন পর আমার কাছে এসো, তুমি দ্বিতীয় প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যুবক কিছুটা ইতস্তত করল, কিন্তু তার কাছে কোনো বিকল্প ছিল না। সে বুঝতে পেরেছিল যে এই ফকির কোনো সাধারণ মানুষ নন। সে দরবেশকে ধন্যবাদ জানাল, ঘোড়ায় চড়ল এবং ফিরে শহরের দিকে রওনা হল। সে জানত না যে পরবর্তী উত্তর পাওয়ার জন্য তাকে কোন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। যুবক তার ঘোড়া ছুটিয়ে বাতাসের বেগে রাজপ্রাসাদে পৌঁছে গেল। দরবার সাজানো ছিল। বাদশাহ ও সমস্ত উজির অধীর আগ্রহে ছেলেটির অপেক্ষায় ছিলেন। কারও বিশ্বাস ছিল না যে সে ফিরে আসবে। সবার মনে হচ্ছিল সে ভয়ে পালিয়ে গেছে। যুবক দরবারে প্রবেশ করতেই চারদিকে নিস্তব্ধতা নেমে এল। সে সরাসরি সিংহাসনের সামনে গিয়ে আদব সহকারে সালাম করল। বাদশাহ তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখলেন এবং জিজ্ঞেস করলেন, এসে গেছ যুবক? আমাদের তো মনে হয়েছিল তুমি নিজের প্রাণ বাঁচাতে চম্পট দিয়েছ। বলো, তুমি কি আমার প্রথম প্রশ্নের উত্তর পেয়েছ? যুবক পূর্ণ আত্মবিশ্বাসের সাথে মাথা তুলল এবং উচ্চস্বরে বলল, জি বাদশাহ সালামত, আমার রব আমাকে উত্তরের কাছে পৌঁছে দিয়েছেন। আপনার প্রথম প্রশ্নের উত্তর হল সময়। দরবারে কানাঘুষা শুরু হয়ে গেল। যুবক বলতে থাকল, হুজুর, সময় হল একমাত্র জিনিস যা দুনিয়ায় সবচেয়ে দামি। আপনি যদি আপনার পুরো সাম্রাজ্য, আপনার সমস্ত ভাণ্ডারও বিলিয়ে দেন, তবুও আপনি চলে যাওয়া একটি মুহূর্তও আর কিনে ফিরে পাবেন না। সম্পদ আসে আর যায়, কিন্তু সময় শুধু যায়, কখনো ফিরে আসে না। বাদশার চোখে চমক দেখা দিল। এই উত্তরটি এতই সত্য ছিল যে কেউ একে অস্বীকার করতে পারল না। বাদশাহ খুশি হয়ে বললেন, সাবাস যুবক, তুমি একদম ঠিক বলেছ। আমরা তোমার উত্তরে সন্তুষ্ট। কিন্তু এখনও দুটি প্রশ্ন বাকি আছে এবং মনে রেখো, শর্ত এখনও শেষ হয়নি। যুবক হাত জোড় করে বলল, হুজুর, আমার বাকি প্রশ্নের উত্তরের জন্য সময় প্রয়োজন। আমি কথা দিচ্ছি, সময় শেষ হওয়ার আগে আমি বাকি উত্তরগুলোও নিয়ে আসব। বাদশাহ অনুমতি দিলেন।
যুবক প্রাসাদ থেকে বেরিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার প্রাণ আপাতত বেঁচে গিয়েছিল। ঠিক পাঁচ দিন পর যুবক আবার সেই মরুভূমিতে সেই কুঁড়ে ঘরের কাছে পৌঁছাল। দরবেশ সেখানে বসে বালির উপর কিছু দাগ কাটছিলেন। যুবক ঘোড়া থেকে নেমে সালাম করল, বাবা, আপনার উত্তর সঠিক হয়েছে, বাদশাহ খুব খুশি হয়েছেন। এখন আমাকে বাকি দ্বিতীয় প্রশ্নের উত্তর বলে দিন। দরবেশ মাথা তুললেন এবং হাসলেন, বললেন, খুশি হলাম যে তুমি ফিরে এসেছ। শোনো তাহলে দ্বিতীয় প্রশ্নের উত্তর। যুবক তক্ষুনি দরবেশের কাছে বসে পড়ল। দরবেশ পূর্ণ মনোযোগ দিয়ে বললেন, তোমার বাদশার দ্বিতীয় প্রশ্ন ছিল, সেটি কি যা মানুষের চেয়েও শক্তিশালী, কিন্তু মানুষ তাকে নিয়ন্ত্রণ করতে পারে? যুবক মাথা নাড়ল, জি বাবা, এটাই প্রশ্ন ছিল।
দরবেশ তার চোখের দিকে তাকিয়ে বললেন, বৎস, সেই জিনিসটি হল নফস বা মানুষের কুপ্রবৃত্তি। মানুষের নফস যে কোনো বন্য জানোয়ার বা শত্রুর চেয়েও বেশি শক্তিশালী। এই নফসই বাদশাকে ফকির বানিয়ে দেয় আর ফকিরকে বাদশা। এটি মানুষকে গুনাহ ও ধ্বংসের পথে নিয়ে যায়। কিন্তু দরবেশ থামলেন এবং বললেন, কিন্তু মানুষ চাইলে তার এই নফসকে নিয়ন্ত্রণ করতে পারে। যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সেকেন্দার, আর যে নফসের অধীনে চলে যায় সে গোলাম। যুবক এই উত্তর শুনে খুশিতে লাফিয়ে উঠল, বলল, বাহ বাবা, কি চমৎকার উত্তর! বাদশাহ এটি শুনে অবাক হয়ে যাবেন। সে সঙ্গে সঙ্গে বলল, বাবা, আমার হাতে এখন সময় খুব কম, আপনি আমাকে তৃতীয় ও শেষ উত্তরটিও এখন বলে দিন, যাতে আমার কাজ শেষ হয়। দরবেশের মুখ হঠাৎ কঠোর হয়ে গেল। তিনি যুবকের হাত চেপে ধরলেন এবং বললেন, না, এত জলদি নয়। আমি বলেছিলাম না, প্রতিটি জিনিসের একটি মূল্য থাকে। দুটি উত্তর বিনামূল্যে ছিল, কিন্তু তৃতীয় উত্তরের মূল্য তোমাকে দিতেই হবে। যুবক অবহেলার সাথে বলল, আরে বাবা, আপনি মূল্যের চিন্তা করবেন না, আপনি যা চাইবেন আমি তাই দেব। সোনা, দানা, জমিদারি, বাদশাহ আমাকে অর্ধেক সাম্রাজ্য দিতে চলেছেন, আপনি শুধু হুকুম করুন। দরবেশ এক গভীর ও রহস্যময় হাসি হাসলেন, বললেন, বৎস, আমার তোমার সোনা দানা চাই না, আমার মূল্য অন্য কিছু, আর সেটা তুমি তখনই জানতে পারবে যখন তুমি শেষবার আমার কাছে আসবে। যুবকের কপালে ভাঁজ পড়ল। তার মনে হল, এই বুড়ো পাগল, সোনা দানা ছাড়া আর কি মূল্য হতে পারে? সে ভাবল, যাই হোক, যা চাইবেন দিয়ে দেব, এখন আমার যাওয়া উচিত। দরবেশ তাকে যাওয়ার ইশারা করলেন এবং বললেন, যাও যুবক, বাদশাকে দ্বিতীয় উত্তর দাও এবং মনে রেখো, আমার কাছে তখন আসবে যখন তোমার সময় শেষ হতে মাত্র একদিন বাকি থাকবে, তার আগে নয়, তার পরেও নয়। যদি তুমি সঠিক সময়ে আসো তবেই শেষ উত্তর পাবে, নতুবা খালি হাতে ফিরতে হবে। যুবক দরবেশের কথা মানল এবং সেখান থেকে রওনা দিল। সে সারা পথ ভাবতে লাগল যে এই ফকির শেষ উত্তরের বদলে কি চাইবেন, কিন্তু নিজের ওপর তার ভরসা ছিল। তার মনে হল সম্পদ দিয়ে সব কেনা যায়। সে জানত না যে মূল্য দরবেশ চাইতে চলেছেন তা তাকে জীবিত অবস্থায় মেরে ফেলবে।
যুবক প্রাসাদে পৌঁছে দরবারে বাদশাকে দ্বিতীয় প্রশ্নের উত্তর দিল। সে বলল, বাদশা সালামত, সেই শক্তিশালী জিনিসটি হল নফস বা মানুষের কামনা বাসনা। যে মানুষ নিজের নফসকে কাবু করতে পারে সে দুনিয়া জয় করে নেয়, আর যে নফসের গোলাম হয় সে ধ্বংস হয়ে যায়। বাদশাহ এই উত্তরে অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি ঘোষণা করলেন, যুবক, তুমি জয়ের খুব কাছে। কাল আমাদের শর্তের শেষ দিন। যদি কাল সূর্যাস্ত পর্যন্ত তুমি তৃতীয় প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো, তাহলে কথা দিচ্ছি অর্ধেক সাম্রাজ্য তোমার পায়ে থাকবে। কিন্তু মনে রেখো, যদি কাল সূর্যাস্ত পর্যন্ত তুমি উত্তর না আনতে পারো, তাহলে জল্লাদ তোমার গর্দান উড়িয়ে দেবে। যুবক মাথা নত করল এবং সেখান থেকে বেরিয়ে পড়ল। এখন তার কাছে মাত্র একদিন ও এক রাত বাকি ছিল। তার হৃৎস্পন্দন বেড়ে গিয়েছিল। তার একদিকে আনন্দ ছিল যে সে সাম্রাজ্যের মালিক হতে যাচ্ছে, আবার ভয়ও ছিল পাছে সেই দরবেশ নিজের কথা থেকে সরে না যান। ছুটতে ছুটতে সে সেই মরুভূমিতে পৌঁছল। সূর্য ডুবতে বসেছিল। সে কুড়েঘরের কাছে পৌঁছতেই দেখল দরবেশ সেখানে বসে আছেন। তার কাছে সেই কুকুরটিও শুয়েছিল। যুবক ঘোড়া থেকে লাফিয়ে নেমে হাঁপাতে হাঁপাতে দরবেশের পায়ে লুটিয়ে পড়ল। বলল, বাবা, বাবা, আমাকে বাঁচান, কাল আমার জীবন মৃত্যুর ফয়সালা হবে, আমাকে শেষ প্রশ্নের উত্তর বলে দিন, পুরো সাম্রাজ্য আমার জন্য অপেক্ষা করছে। দরবেশ খুব শান্তভাবে তার দিকে তাকালেন এবং হাসলেন। তিনি বললেন, এসে গেছ যুবক, আমার মনে আছে। আমি বলেছিলাম যে প্রতিটি জিনিসের একটি মূল্য থাকে। যুবক জলদি তার পকেট থেকে স্বর্ণমুদ্রার থলি বের করল এবং দরবেশের সামনে রেখে দিল। বলল, এই নিন বাবা, এতে অনেক সোনা আছে, আর আপনি বললে আমি সাম্রাজ্য পাওয়ার পর আপনার জন্য প্রাসাদও বানিয়ে দেব, শুধু আমাকে উত্তরটা দিয়ে দিন। দরবেশ সোনার থলিতে হাতও দিলেন না। তিনি পাশে রাখা একটি মাটির বাটি তুললেন এবং একটি কলস থেকে সামান্য দুধ তাতে ঢাললেন। যুবক অবাক হয়ে দেখছিল। দরবেশ সেই দুধের বাটিটি তার পাশে বসে থাকা কুকুরের সামনে রাখলেন। কুকুরটি ক্ষুধার্ত ছিল, সে লোলুপ দৃষ্টিতে দুধ পান করতে শুরু করল।
যুবকের ঘৃণা লাগছিল, সে মুখ ফিরিয়ে নিতে যাচ্ছিল। তখনই দরবেশের কণ্ঠস্বর গর্জে উঠল, থামো! যুবক থেমে গেল। যখন কুকুরটি অর্ধেক দুধ পান করে তার তৃষ্ণা মেটাল, তখন দরবেশ সেই বাটিটি, যাতে কুকুরের এঁঠো দুধ বাটি ছিল, তুলে নিলেন এবং যুবকের দিকে বাড়িয়ে দিলেন। যুবকের কপালে ঘাম দেখা দিল। দরবেশ কঠোর কণ্ঠে বললেন, যুবক, আমার তোমার সোনাদানা চাই না। আমার মূল্য শুধু এটুকুই যে এই বাটিটি ধরো এবং এতে থাকা অবশিষ্ট দুধটুকু আমার সামনে পান করো। যুবকের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার মনে হল কেউ যেন তার গলা টিপে ধরেছে। সে চিৎকার করে উঠল, বাবা, আপনি এ কি বলছেন? এটি কুকুরের এঁঠো দুধ। আমি এটি কিভাবে পান করতে পারি? আমি একজন মানুষ, আশরাফুল মাখলুকাত। আমি মরে যাব, কিন্তু এটি পান করব না। তার মনে পড়ল সে সবসময় এই ফকিরকে ঘৃণা করত, কারণ তিনি কুকুরের সাথে খাবার খান। আর আজ সেই লাঞ্ছনাই তার সামনে এসে দাঁড়িয়েছে।
দরবেশের চোখে আগুনের ফুলকি জ্বলে উঠল। তিনি বললেন, তবে যাও, যদি তোমার আমি এবং তোমার অহংকার এতই প্রিয় হয়, তবে গিয়ে নিজের প্রাণ দাও। কাল যখন জল্লাদ তোমার মাথা কাটবে, তখন ভেবো সেই মৃত্যু ভালো ছিল নাকি এই দুধ। যুবক কাঁপতে লাগল। একদিকে নিশ্চিত মৃত্যু আর অন্যদিকে এক চুমুক দুধ যা তার অহংকার ভেঙে চুরমার করে দেবে। তার চোখ দিয়ে পানি পড়তে লাগল। সে বুঝতে পারল আর কোনো উপায় নেই। সে কম্পিত হাতে সেই বাটিটি দরবেশের হাত থেকে নিল। তার সারা শরীর কাঁপছিল, তার বমি আসছিল, কিন্তু জীবনের ভিক্ষা চেয়ে সে চোখ বন্ধ করল, বিসমিল্লাহ পড়ল এবং এক নিঃশ্বাসে সেই কুকুরের এঁঠো দুধ গলার নিচে নামিয়ে নিল। দুধ পান করার সাথে সাথেই সে হাঁটুর ওপর ভর দিয়ে বালিতে পড়ে গেল এবং ফুঁপিয়ে কাঁদতে লাগল। তার দম্ভ, তার অহংকার সব ধুলোয় মিশে গিয়েছিল। সে এখন এক ভেঙে পড়া মানুষ। সে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি আপনার মূল্য পরিশোধ করেছি, আমি আমার সব কিছু হারিয়েছি, এখন তো আমাকে উত্তর দিন। দরবেশ এগিয়ে এসে যুবকের মাথায় হাত রাখলেন। এবার দরবেশের কণ্ঠে কঠোরতা নয়, মায়াবী মমতা ছিল। তিনি বললেন, পাগল ছেলে, তুমি কি ভেবেছিলে? আমি কি তোমাকে অপমান করতে চেয়েছিলাম? না, আমি তো তোমাকে মানুষ বানাতে চেয়েছিলাম। তোমার ভেতরে বাদশাহ হওয়ার লোভ ছিল, কিন্তু তোমার ভেতরে বিনয় ছিল না। যে মানুষ নিজের ভেতরের অহংকারকে মারতে পারে না, সে কখনো বাদশাহ হতে পারে না। যুবক অশ্রুসজল চোখে তাকাল। দরবেশ বললেন, শোনো, এবার তোমার তৃতীয় প্রশ্নের উত্তর। বাদশাহ জিজ্ঞেস করেছিলেন, দুনিয়ার সবচেয়ে বড় সত্য এবং সবচেয়ে বড় মিথ্যা কি? যুবকের শ্বাস থমকে গেল। দরবেশ বললেন, যাও এবং বাদশাকে গিয়ে বলো যে দুনিয়ার সবচেয়ে বড় সত্য হল মৃত্যু, যা থেকে কেউ বাঁচতে পারবে না। আর দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা হল এই জীবন, যাকে আমরা সত্য বলে ধরে বসে আছি, কিন্তু এটি একদিন ধোকা দেয়। এই উত্তর শোনার সাথে সাথেই যুবকের মনে হল যেন তার মস্তিষ্কে বিদ্যুৎ খেলে গেল। মৃত্যু সত্য, জীবন মিথ্যা। সে দরবেশের পা জড়িয়ে ধরে ক্ষমা চাইতে লাগল। বলল, বাবা, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে ভুল বুঝেছিলাম, আপনি আজ আমার চোখ খুলে দিয়েছেন। দরবেশ তাকে তুলে বললেন, যাও যুবক, সময় কম, নিজের ওয়াদা পূরণ করো, কিন্তু মনে রেখো, আজ যে শিক্ষা তুমি পেয়েছ তা কখনো ভুলে যেও না। যুবক চোখের জল মুছল, ঘোড়ায় চড়ল এবং শেষবারের মতো দরবেশকে দেখে প্রাসাদের দিকে দৌড়ে গেল। সে উত্তর পেয়ে গিয়েছিল, কিন্তু তার ভেতরে কিছু একটা চিরতরে বদলে গিয়েছিল। সে আর সেই মানুষটি ছিল না যে সম্পদের লোভে ঘর থেকে বেরিয়েছিল। রাজপ্রাসাদে নিস্তব্ধতা বিরাজ করছিল। সূর্য ডুবতে মাত্র কয়েক মুহূর্ত বাকি ছিল। দরবার জনকীর্ণ ছিল, কিন্তু কারো মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না। বাদশাহ বারবার আকাশের দিকে তাকাচ্ছিলেন। উজির নিচু স্বরে বাদশার কানে কানে বললেন, বাদশাহ সালামত, সময় শেষ হতে চলেছে। মনে হয় সেই যুবকটি ভয়ে পালিয়ে গেছে। আমাদের উচিত জল্লাদকে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া। বাদশাহ হতাশ হয়ে মাথা নাড়লেন। তার সেই যুবকের ওপর আশা ছিল, কিন্তু হয়তো মৃত্যুর ভয় জিতে গিয়েছিল।
তখনই প্রাসাদের প্রধান ফটকে একটি শোরগোল হল। থামুন, আমি এসে গেছি। সবার নজর দরজার দিকে গেল। সেই যুবক, যার কাপড় ধুলোয় মাখা, চুল এলোমেলো এবং মুখ মলিন, সে টলটলে পায়ে দরবারে প্রবেশ করল।
তাকে খুব ক্লান্ত দেখাচ্ছিল, কিন্তু তার চোখে এখন আর আগের মতো সেই চমক বা দম্ভ ছিল না, বরং ছিল এক অদ্ভুত নিস্তব্ধতা ও গভীরতা। সে সরাসরি সিংহাসনের কাছে এলো। বাদশাহ স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং বললেন, এসো যুবক, তুমি তো আমাদের প্রাণ কণ্ঠগত করে দিয়েছিলে। যাক, তুমি সময় মতো এসেছ। বলো, তুমি কি আমার তৃতীয় ও শেষ প্রশ্নের উত্তর এনেছ? প্রশ্ন মনে আছে তো? দুনিয়ার সবচেয়ে বড় সত্য এবং সবচেয়ে বড় মিথ্যা কি? যুবক এক পলক দরবারের শান শৌকত, সোনা রূপার দেয়াল এবং বাদশার মুকুটের দিকে তাকাল। তারপর এক দীর্ঘশ্বাস নিয়ে বলল, জি হুজুর, আমি উত্তর পেয়েছি। সে উচ্চকণ্ঠে বলল, বাদশাহ সালামাত, দুনিয়ার সবচেয়ে বড় এবং তিক্ত সত্য হল মৃত্যু। চাই সে বাদশাহ হোক বা ফকির, ধনী হোক বা গরিব, তাকে এক না একদিন মরতে হবে। কেউ একে এড়াতে পারবে না। দরবারে নীরবতা নেমে এলো। যুবক বলতে থাকল, আর দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা হল এই জীবন। আমরা একে নিজের মনে করি, একে সাজাতে পুরো জীবন কাটিয়ে দিই, কিন্তু এটি একটি ধোঁকা। এটি যে কোনো সময় সঙ্গ ছেড়ে দেয়। বাদশাহ সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন। তিনি তালি দিয়ে বললেন, অবশ্যই, একদম ঠিক। আজ পর্যন্ত কেউ এত সততা ও সরলতার সাথে আমার প্রশ্নের উত্তর দেয়নি। তুমি আমার আত্মাকে শান্তি দিয়েছ। বাদশাহ নিজের গলা থেকে মুক্তার মালা খুলে দিলেন এবং ঘোষণা করলেন, যুবক, তুমি শর্ত জিতে গেছ। আমার কথা মতো আজ থেকে অর্ধেক সাম্রাজ্য তোমার। তুমি আমার সমান অংশীদার। পুরো দরবার মুবারকবাদ ধ্বনিতে ফেটে পড়ল। উজির এগিয়ে এলেন এবং যুবককে রাজকীয় পোশাক পরাতে চাইলেন, কিন্তু তখনই এমন কিছু ঘটল যা কেউ কল্পনাও করেনি। যুবক উজিরের হাত সরিয়ে দিল। সে এক পা পিছিয়ে বাদশার চোখের দিকে তাকিয়ে বলল, ক্ষমা করবেন বাদশাহ সালামাত, কিন্তু আমার আপনার এই সাম্রাজ্য, এই ধন সম্পদ ও এই মর্যাদার প্রয়োজন নেই। দরবারে পিন পতন নীরবতা ছেয়ে গেল। বাদশাহ অবাক হয়ে বললেন, এ কি বলছ? তুমি কি জ্ঞান হারিয়েছ? মানুষ এই সিংহাসনের জন্য আপনজনের রক্ত ঝরায়, আর তুমি জেতা সাম্রাজ্য ফিরিয়ে দিচ্ছ? যুবকের চোখে পানি চলে এলো। তার সেই দৃশ্য মনে পড়ে গেল যখন সে কুকুরের এঁটো দুধ পান করেছিল। সে ধরা গলায় বলল, হুজুর, যখন আমি এই সফরে বেরিয়েছিলাম তখন মনে হয়েছিল সম্পদই সবকিছু, কিন্তু সেই দরবেশ আমাকে শিখিয়ে দিয়েছেন যে যখন মৃত্যুই সবচেয়ে বড় সত্য, তবে এই মিথ্যা জীবনের জন্য আমি কেন এত বোঝা বহন করব? আজ আমি আমার অহংকার ভেঙে ফেলেছি। এখন আমার এই মুকুটের নয়, বরং শান্তির প্রয়োজন। সে হাত জোড় করে বলল, আপনি যদি আমাকে পুরস্কার দিতেই চান, তবে আমার অংশের এই সম্পদ সেই সব গরিব ও এতিমদের মধ্যে বিলিয়ে দিন যারা একবেলা খাবারের জন্য হাহাকার করে। আমাকে বিদায় দিন। এ কথা বলে যুবক ঘুরল এবং দরবার থেকে বেরিয়ে যেতে লাগল। বাদশাহ ও দরবারিরা মূর্তির মতো তাকে যেতে দেখতে রইলেন। তাদের বিশ্বাসই হচ্ছিল না যে কোনো মানুষ এত বড় ত্যাগ স্বীকার করতে পারে।
বাদশার চোখেও জল এলো। তিনি ভরা দরবারে বললেন, আজ এই যুবক মুকুট ছাড়াও আমাদের সবার চেয়ে বড় বাদশা হয়ে গেল। ওদিকে যুবক প্রাসাদ থেকে বেরিয়ে এলো। তার কাছে কোনো ঘোড়া ছিল না, টাকা ছিল না, কোনো সরঞ্জাম ছিল না। সে পায়ে হেঁটে নগ্নপদে তপ্ত বালির উপর দিয়ে আবার সেই মরুভূমির দিকে রওনা হল। তার মনে কেবল একটাই চিন্তা ছিল, আমাকে সেই দরবেশের কাছে যেতে হবে, তার কাছে ক্ষমা চাইতে হবে এবং তার সেবা করতে হবে। ওটাই আমার আসল ঠিকানা। সূর্য ডুবে গেছিল, অন্ধকার ঘনিয়ে আসছিল, কিন্তু যুবকের মনে এখন এক নতুন আলো ছিল। সে ক্লান্ত, ক্ষুধার্ত হয়ে কেবল সেই ফকিরের এক ঝলক পাওয়ার জন্য ছুটে যাচ্ছিল। তার ভয় হচ্ছিল ফাঁচে সেই দরবেশ চলে না যান। যুবক রাজপ্রাসাদের কোমল ও রেশমি জগৎকে চিরতরে পেছনে ফেলে এসেছিল। এবার তার কাছে সফর করার জন্য কোনো দ্রুতগামী আরবি ঘোড়া ছিল না। সে ছিল পায়ে হাঁটা, খালি পা। তপ্ত বালি তার পা পুড়িয়ে দিচ্ছিল, ক্ষুধা ও তৃষ্ণায় তার শরীর ভেঙে পড়ছিল। কিন্তু তার পায়ে ছিল এক অদ্ভুত গতি। দুনিয়ার কোনো জিনিসের তার পরোয়া ছিল না। তাকে কেবল সেই দরবেশের কাছে পৌঁছতে হবে যার সান্নিধ্যে সে শান্তি পেয়েছিল। হাঁটতে হাঁটতে রাত হল। মরুভূমিতে নিস্তব্ধতা ও অন্ধকার ছেয়ে গেল। যুবক বুড়িভাবে ক্লান্ত হয়ে পড়েছিল। তার পায়ে বড় বড় ফোসকা পড়ে গেছিল, যেখান থেকে রক্ত ঝরছিল।
অবশেষে সে সাহস হারিয়ে ফেলল এবং বালির এক টিলার ওপর পড়ে গেল। তার চোখ বন্ধ হয়ে আসছিল। সেই অর্ধচেতন অবস্থায় সে এক স্বপ্ন দেখল। সে দেখল সেই বৃদ্ধ দরবেশ সাদা ও উজ্জ্বল পোশাক পরে নুরানি চেহারা নিয়ে তার পাশে দাঁড়িয়ে আছেন। দরবেশের মুখে ছিল এক আধ্যাত্মিক হাসি। তিনি যুবকের মাথায় হাত রাখলেন এবং বললেন, অভিনন্দন যুবক, তুমি তোমার পরীক্ষায় সফল হয়েছ। তুমি দুনিয়ার সম্পদ তুচ্ছ জ্ঞান করে নিজের নফসকে হারিয়ে দিয়েছ। এখন তুমি মুক্ত। যুবক স্বপ্নেই হাত বাড়াল, বাবা, আমাকে ছেড়ে যাবেন না, আমাকে সাথে নিয়ে চলুন। তখনই তার ঘুম ভেঙে গেল। ভোরের সূর্য উঠে গেছে। সূর্যের রশ্মি সরাসরি তার চোখের উপর পড়ছিল। যুবক ধরফড় করে উঠে বসল। তার মনে হল দরবেশ আশপাশেই কোথাও থাকবেন। সে এদিক ওদিক তাকাল এবং তারপর মনে পড়ল যে সে তো এখনও পথেই আছে। সে পুরো শক্তি দিয়ে উঠে দাঁড়াল এবং খুঁড়িয়ে খুঁড়িয়ে সেই দিকে দৌড়াতে লাগল যেখানে দরবেশের কুঁড়ে কাটছিল। বাবা, আমি আসছি বাবা। দম বন্ধ হয়ে আসছিল, বুক ধরফড় করছিল। অবশেষে সে সেই জায়গায় পৌঁছে গেল, সেই টিলা যেখানে সে গতবার এসেছিল। কিন্তু সেখানে পৌঁছতেই তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার চোখের সামনে যা দেখল তাতে তার মস্তিষ্ক অবশ হয়ে গেল। সেখানে কিছুই ছিল না। না ছিল সেই ভাঙা কুঁড়ে ঘর, না ছিল সেই বৃদ্ধ দরবেশ, আর না ছিল সেই কুকুরটি। সেখানে দূর দূরান্ত পর্যন্ত কেবল উড়ন্ত বালি। মনে হচ্ছিল যেন শতাব্দী ধরে এখানে কেউ বাসই করেনি। কোনো চিহ্ন নেই, কোনো ছাই নেই, সব কিছু গায়েব, যেন সবটাই একটা স্বপ্ন ছিল। যুবক পাগলের মতো এদিক ওদিক ছুটতে লাগল। সে হাত দিয়ে বালি খুঁড়ল, চিৎকার করে বলল, বাবা, আপনি কোথায়? দেখুন, আমি এসে গেছি, আমি আমার কথা রেখেছি, আপনি লুকাবেন না, বেরিয়ে আসুন। কিন্তু জবাবে কেবল বাতাসের শোঁ শোঁ শব্দ শোনা গেল।
সে হাঁটুর ওপর ভর দিয়ে বালিতে পড়ে গেল। সে আকাশের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে লাগল, ইয়া আল্লাহ, এ কেমন পরীক্ষা! যখন আমি সত্যের পথ পেলাম, তখন পথ প্রদর্শকই উধাও হয়ে গেল। সে বুঝতে পারছিল না সেই দরবেশ কে ছিলেন। তিনি কি কোনো ফেরেশতা ছিলেন যিনি তাকে পরীক্ষা করতে এসেছিলেন, নাকি তিনি সময়ের কোনো নবী ছিলেন যিনি তাকে পথ দেখাতে এসেছিলেন, নাকি ওটা তার নিজের আত্মারই কণ্ঠস্বর ছিল? এই রহস্য রহস্যই থেকে গেল। বলা হয় যে ওই দিনের পর সেই যুবক আর কখনও নিজের শহরে ফিরে যায়নি। সে ওই মরুভূমিতেই ছেঁড়া পোশাকে পাগলের মতো ঘুরে বেড়াত। যে কেউ সেখান দিয়ে যেত, সে তাকে কেবল একটাই প্রশ্ন করত, তুমি কি আমার মুর্শিদকে দেখেছ? তুমি কি সেই দরবেশকে দেখেছ যার কাছে দুনিয়ার প্রতিটি প্রশ্নের উত্তর ছিল? মানুষ তাকে দিওয়ানা বলত, পাগল বলত। কিন্তু সেই যুবক নিজের খেয়ালে তার সেই নিরুদ্দেশ বন্ধুর খোঁজে পুরো জীবন কাটিয়ে দিল। সে বাদশাহী ছেড়ে দিয়েছিল, কিন্তু সে সেই সত্য খুঁজে পেয়েছিল যা মৃত্যুর আগে খুব কম মানুষের কপালে জটে। আর সেই রহস্য আজও মরুভূমির বালিতে দাফন হয়ে আছে। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, তবে বিনা দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, তবে লাইক করে দেবেন। এমন সব আকর্ষণীয় ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।